নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জীবনে সবথেকে বড় মহা চিন্তার কারণ কি কারণে উপস্থিত হয়, কোন কোন জায়গা থেকে বৃশ্চিক রাশির জীবনে এত টেনশন, অস্থিরতা, মানসিক চাপ সার্বিক দিক থেকে ক্রিয়েট করে, কিভাবে এই কষ্ট, এই চিন্তা, এই দুশ্চিন্তার জায়গাগুলো আপনার জীবন থেকে অনেকটা রেকটিফিকেশন করা যায়, অনেকটা সরানো যায়, সেই জায়গা নিয়ে একটা সার্বিক আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে ASTRO SOLUTION চ্যানেলকে আপনারা ইচ্ছা হলে সাবস্ক্রাইব করতে পারেন। চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে অত্যন্ত ডায়নামিক মেন্টালিটি। বৃশ্চিক রাশির জীবনে হাজারো ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা ফেস করে তারা জীবনে সর্বাত্মক উন্নতি করার মতো কিন্তু চেষ্টা করে। বৃশ্চিক কিন্তু কখনো পিছপা হয় না। তারা জীবনে উন্নতি করার জন্য সর্বদা লড়াই করে, চেষ্টা করে। অনেকগুলো ভাবে বৃশ্চিককে কিন্তু দেখতে হবে। অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশি যেহেতু রাশিচক্রের অষ্টম ভাব অধিকর্তা মঙ্গল, তাই বৃশ্চিকের মধ্যে একটা সদা পরিবর্তনশীলতা ফেস করে। বৃশ্চিক জীবনে যেখানেই বড় হোক না কেন তারা চেষ্টা করে জীবনে নতুন কিছু করতে, ভালো কিছু করতে, ফ্যামিলিকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে। এটা কিন্তু বৃশ্চিক আপ্রাণভাবে চেষ্টা করে। বৃশ্চিকের মধ্যে গঠনমূলক একটা চিন্তাভাবনা থাকে। বৃশ্চিকের মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা থাকলেও তাদের লাইফ এত পরিবর্তিত হয়, এত চেঞ্জ হয়, তাদের অনেক সময় তারা যেটা চায় সেটা কিন্তু মিলতে চায় না, তাদের ভাগ্য কিন্তু অতটা অনুকূল হয় না। তাদের লেগে থাকার ক্ষমতা, ঈশ্বরের উপর বিশ্বাস এবং তাদের সঙ্গে সঙ্গে সার্বিক অর্থে তাদের মায়ের দিক থেকেও অনেকটা হেল্প তাদের জীবনে অনেকটা এগিয়ে নিয়ে যায়। বৃশ্চিকের জীবনে এমন কিছু ঘাত প্রতিঘাত, এমন কিছু সমস্যা মধ্যে পড়তে হয় যেটা সচরাচর সবাইকে তারা কিন্তু বলতে পারে না বা বোঝাতে পারে না। বৃশ্চিক রাশির মানুষেরা জীবনে অনেক দিক থেকে অনেক সমস্যার মধ্যে মুখোমুখি হতে হয়। তাদের জীবনে প্রচুর স্ট্রাগল বা প্রচুর সমস্যা, প্রচুর প্রতিবন্ধকতা, আপস্ট্রিম ডাউন সিচুয়েশনকে তারা যেভাবে হোক তারা কিন্তু জয় করতে পারে। সেই ক্ষমতা আমরা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারে বারে খেয়াল করব। তাদের মধ্যে আলাদা লেভেলের একটা সার্বিক কিছু করার মতো কিন্তু মেন্টালিটি রয়েছে। বৃশ্চিক রাশির মানুষেরা সবসময় শ্রেষ্ঠত্ব, অর্থাৎ যে কোনো কিছু ভালো কিছু করতে গিয়ে অনেক সময় তাদের জীবনে অনেক সমস্যা তৈরি হয়ে যায়। যে কাজটা তাদের জীবনে অনেক সহজে করে ফেলার কথা, যে কাজটা তাদের জীবনে সহজে হয়ে যাওয়ার কথা, সেই কাজটা তাদের কখনো হতে চায় না। তাদের জীবনে সর্বদা ট্রান্সফরমেশন বা পরিবর্তন এই ব্যাপারটা লেগে থাকে।
মেন কথা হলো বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু ফ্যামিলিকে ভালোবাসে, তাদের নিজের নিজের ফ্যামিলির মা বাবা সবার যাতে ভালো হয়, সবাইকে নিয়ে উন্নতি করতে চেষ্টা করে। এই সবার কথা ভাবতে গিয়ে তারা কিন্তু নিজে মোটেই সেলফিশ হতে পারে না, তারা কিন্তু সবার জায়গাটাকে দেখতে চায়। অনেক দায় দায়িত্ব পালন করতে হয়, তাই অনেক দায় দায়িত্ব পালন করতে করতে নিজের যে স্বপ্নগুলোর ব্যাপারে যে সম্পূর্ণ ফোকাস রাখবে, সেই ফোকাসটা অনেক সময় রাখতে পারে না। আবার অন্যদিক থেকে বৃশ্চিক রাশির যেহেতু চন্দ্র আমরা জানি নিচস্থ হয়, তাই একটুতেই অধৈর্য হয়ে পড়া, মাথা গরম করে ফেলা, ডিরেক্টলি কথা বলে ফেলা, স্পষ্ট বক্তা মেন্টালিটি এবং অনেক সময় বন্ধুত্ব ব্যাপারটা যেন কিছু যেন শুট করে না বৃশ্চিকে। অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাদের বন্ধুত্ব জায়গা থেকে অনেকও সমস্যা ক্রিয়েট করে, চট করে বন্ধু হতে চায় না, বা যারা বন্ধু হয় তারা কিন্তু তার ব্যাপারটা অনেকটা বোঝে না। বৃশ্চিক রাশির মানুষেরা প্রথমে যতটা সহজে মানুষকে বিশ্বাস করে, পরবর্তীকালে সেই বিশ্বাসটা কিন্তু এতটা রাখতে পারে না, কেননা তাদের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর প্রবলেম এবং তাদের ক্ষেত্রে অনেক মানুষ তার জীবনে একটা প্রতারণার শিকার তাকে কিন্তু করে। অর্থাৎ বৃশ্চিকের মধ্যে এই যে বিশ্বাসহীনতার ব্যাপার এবং যে কোনো ব্যাপারকে ওভার রিয়াক্ট করে দেওয়া, ডিরেক্টলি বলে দেওয়া, মাথা গরম করে ভুলভাল বলে ফেলা, এটা কিন্তু আপনার জীবনের অনেক প্রতিবন্ধক ক্রিয়েট করে, অনেক প্রতিবন্ধকতা ক্রিয়েট করে, অনেক শত্রুতা ক্রিয়েট করে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের জীবনের একটা যে কোনো সহজ কাজ মিলতেও যেন খুব সমস্যা দেয়, খুব বেগ দেয়, কোনো কাজ যেন সহজে মিলতে চায় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের বাচ্চাটে হাজারো সমস্যা আমি দেখেছি। বৃশ্চিক যদি লগ্ন হয়, শনি মঙ্গল বা শনি রবি যোগ হতে দেখেছি। যদি আপনার বৃশ্চিক রাশি হয়, সেক্ষেত্রে মঙ্গল রবি এই সমস্ত গ্রহগুলোর বিভিন্নভাবে পীড়িত থাকার জন্য আপনার জীবনের উন্নতির পথকে অনেক ক্ষেত্রে ব্যাহত করে, অনেক ক্ষেত্রে অবরুদ্ধ করে দেয়। কিন্তু আপনাকে যে কোনো কাজ করতে গেলে অন্যান্য রাশিকে যদি 100% পরিশ্রম করতে হয়, আপনাকে কিন্তু 3 টাইমস বা 300% আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আপনার জীবনে সব লড়াই, সব প্রতিবন্ধকতা জায়গাটা থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে সবার থেকে সরিয়ে এসে আপনার নিজের কাজে সম্পূর্ণ ফোকাস রাখতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। না হলে আপনার জীবনে সহজে কোনো কাজ মিলতে চায় না। আপনাকে সব ব্যাপারে আপনাকে একটু বেশি লোড নিতে হয়, বেশি কষ্ট করতে হয়, আপনার ভাগ্য সর্বদা পরিবর্তন হতে থাকে। কিন্তু যদি আপনি একটু নিজে থেকে বুদ্ধি খাটিয়ে প্ল্যানিং করে আপনি নতুনত্ব ভাবধারাকে একটু গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা অনেকটা কেটে যায়। আপনাদের জীবনে নতুনত্ব ভাবধারাকে গ্রহণ করার ক্ষেত্রেও অনেক সময় অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করে বৃশ্চিকের জীবনে। এই ব্যাপারগুলো সব থেকে বৃশ্চিকের সমস্যার মধ্যে পড়ে বলে আমি মনে করি। আরো আমি কিছু বলছি, সেগুলো হলো বৃশ্চিক রাশির মধ্যে এক বিশেষ ধরনের ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে এবং সেই ক্রিয়েটিভ ক্ষমতাকে আপনাকে সর্বাত্মকভাবে কাজে লাগাতে হবে। সবসময় মনে রাখতে হবে, বৃশ্চিক যে কাজের মধ্যে যাবে বা যে কাজ আপনি করতে যাবেন, আপনাকে কিন্তু সবসময় সেই কাজের মধ্যে সম্পূর্ণ ডুবতে হবে। তাহলে কিন্তু আপনার জীবনে সার্বিক দিক থেকে অনেক উন্নতি হবে। না হলে কিন্তু কোনো কাজ সহজে কিন্তু মিলতে চায় না। আপনাকে সব সময় কাজের ব্যাপারে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু বেশি লড়াই করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে কিন্তু উন্নতি হবে। না হলে কিন্তু কোনো কাজ সহজে মিলতে চায় না। সব কিছু কাজে আপনার জীবনে সব সময় একটা সমস্যা ক্রিয়েট করে। আপনার মধ্যে একটা ইমোশনাল ব্যাপার থেকে অনেক সময় কষ্ট, মনের মধ্যে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন, এটাও কিন্তু ক্রিয়েট করে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য এবং আপনাদের মধ্যে ফিক্সড যেহেতু রাশি, তাই আপনারা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল রাশি হয়। আপনারা যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে আপনারা সেই সমস্যাকে পুরো ঘুরিয়ে দিতে পারেন, সেই সমস্যাকে ভেঙে দিতে পারেন। কেননা মঙ্গল এবং প্লুটোর একটা ক্ষমতা কিন্তু ইন্ডিকেট করে। তাই এখানে মঙ্গল কিন্তু যুদ্ধের দেবতা, তাই আপনাদের মধ্যে একটা যুদ্ধ বা রণংদেহী ভাব আমরা কিন্তু বারে বারে খেয়াল করব। এবং আপনাদের মধ্যে একটা ইনার স্ট্রেংথ রয়েছে, আপনারা শত কঠিন পরিস্থিতিতেও আপনারা কিন্তু লড়ে যেতে পারেন। আপনারা যে কাজটা করেন সেই কাজের মধ্যে আপনি আবেগ নিয়ে কাজ করেন, 100% পারফেক্ট ভাবে কাজ করতে চেষ্টা করেন। কিন্তু মুশকিল হচ্ছে আপনি অত্যন্ত স্পষ্ট বক্তা, অনেক সময় গতানুগতিক ছাপোষা জায়গা থেকে সহজে বেরিয়ে আসতে পারেন না, অনেক সময় রিয়্যাক্ট করে দেন, সত্যি কথাটা বলে দেন। এই জন্য আপনার জীবনে হাজারো অনেক সমস্যা কিন্তু আপনার জীবনে লেগে থাকে। আপনার জীবনের ঘাত প্রতিঘাতের ব্যাপারটা কিন্তু অনেক ক্ষেত্রে বেশি ক্রিয়েট করে। সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করে। অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু সবসময় তাদের জীবন যেন নতুন করে তাকে জন্ম দেয়। অর্থাৎ আপনার জীবনের প্রথম আপনি যেভাবে জন্মাবেন, আপনার মোটামুটি 28-30 বছর বয়সের পর আপনার আবার রিবার্থ হবে, অর্থাৎ নতুন করে আমার পুনর্জন্ম হবে, অর্থাৎ আপনি যেন নতুন করে জন্মাবেন। আপনার ঠিক ফিওনিক্স পাখির মতো আপনার জীবনের সর্বদা পরিবর্তনশীলতা, পুরনো জিনিসটাকে আপনার শেষ করে দিয়ে আপনার নতুন জিনিসটার উপর একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। অন্যদিক থেকে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে একটা ইন্টেনশন বা একটা সার্বিক কাজে যে কাজটাই করছেন সেই কাজটা ডিপলি ভাবে করার ক্ষমতা, এবং আপনার মধ্যে রয়েছে একটা ইনটিউশন ক্ষমতা। কোনো কিছু ঘটার আগে থেকে আপনি কিন্তু বুঝতে পারেন কি হতে চলেছে, এই ধরনের ব্যাপার কিন্তু ইন্ডিকেট করে। আপনার যে কোনো ধরনের ট্রান্সফরমেশন, পরিবর্তনশীলতাকে মানিয়ে নেন। কিন্তু আপনারা অনেক সময় ভুলভাল মানুষকে বিশ্বাস করে জীবনে ঠকে যেতে হয়, রেগে গিয়ে স্পষ্টবক্তা কথা বলতে গিয়ে অনেক মানুষের সঙ্গে শত্রুতা ক্রিয়েট করে এবং আপনার যা ক্ষমতা সেই ক্ষমতাগুলোকে অনেক সময় রাগ, জেদ, অ্যাগ্রেশন, লোকের সঙ্গে লড়াই, লোকের সঙ্গে অত্যন্ত শত্রুতার সম্মুখীন হতে গিয়ে তার সঙ্গে রিভেঞ্জ নিতে গিয়ে অনেক সময় আপনি নিজের এনার্জিকে বিভিন্ন ক্ষেত্রে নষ্ট করে ফেলেন। বৃশ্চিকের মধ্যে কিন্তু একটু পলিটিক্যালও ক্ষমতা রয়েছে। তারা কিন্তু যদি মনে করে, আপনারা যদি মনে করেন যে কারোর সঙ্গে পলিটিক্স করবেন, তাহলে সেই লেভেলের কিন্তু পলিটিক্স করতে পারেন। কিন্তু মুশকিল হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা বেশি ইমোশনাল, বেশি সেন্টিমেন্টাল, সবকিছুকে না মানে ইমোশনালের আলোকে আপনারা বিচার করেন, ঠিক আছে? এনার্জি ইন মোশন মানে হচ্ছে ইমোশন, অর্থাৎ ইমোশনাল হওয়ার জন্য আপনার মধ্যে কিন্তু অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু সেই ক্ষমতাগুলোকে যখন যখন যে কাজটা করা উচিত তখন কিন্তু আপনি সম্পূর্ণভাবে আপনি সেই কাজটা করতে পারেন না। তবে বৃশ্চিকের মধ্যে একটা ঈশ্বর দত্তা ক্ষমতা রয়েছে, যেহেতু আপনাদের অষ্টম ভাব, অষ্টম ভাব হচ্ছে রহস্য উন্মোচন করার ভাব, ঈশ্বর ভক্তির ভাব, ঐশ্বরিক সাহায্য লাভের ভাব এবং আপনার জীবনের সার্বিক পরিবর্তনশীলতার ভাব। তাই আপনি যদি লেগে থাকেন, ঈশ্বরের উপর যদি সত্যি বিশ্বাস রাখেন, তাহলে আপনার জীবনে ডেফিনেটলি পরিবর্তন হবে। কিন্তু বৃশ্চিক যদি একটু বেশি নাস্তিক গোছের হয় এবং যদি সে অ্যাস্ট্রোলজি বা এই ব্যাপারটাকে অতটা পরোয়া না করে, তাহলে কিন্তু আপনার জীবনে ডেফিনেটলি অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করবে। আপনাদের জীবনে সব থেকে মুশকিল হচ্ছে জীবনে এমন এমন স্টেজে এমন কিছু সমস্যা আসে যেগুলো কিন্তু মুখে প্রকাশ করা যায় না। আপনার প্রতি মুহূর্তে, প্রতিটা লেভেলে, প্রতিটা জায়গায় এক এক লেভেলের সমস্যা ক্রিয়েট করে। তাই আপনাকে সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে। চন্দ্র, মঙ্গল, রবি এই গ্রহগুলোর সঠিক প্রতিকার করতে হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে রাহুরও একটা সমস্যা আপনার জীবনে এমনভাবে আপনাকে প্রভাবিত করে, এমনভাবে আপনার জীবনকে ভুল পথে চালিত করে, ভুলভাল সম্পর্ক, ভুল মানুষকে বিশ্বাস করা, ভুলভাবে রেগে যাওয়া, এই রাহুও কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে আপনার এনার্জিকে মিসইউজ করে দেয়। এই জন্য আপনার লাইফে অনেকটা স্ট্রাগলের সম্মুখীন কিন্তু করে দেয়। আমি ম্যাক্সিমাম প্রচুর বৃশ্চিক রাশির বা লগ্নের বাচ্চার অ্যানালাইজ করেছি। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি এটা দেখেছি যে তাদের সঠিকভাবে যদি প্রতিকার দেওয়া যায়, তাদের কিন্তু খুব সহজে তাদের কিন্তু সেই প্রতিকারটা কাজ করে, তারা কিন্তু খুব সহজেই সেই প্রতিকারটা কিন্তু অনেক পজিটিভ হয়ে যায়। কিন্তু আপনাকে একটু ঈশ্বর ভক্তি রাখতে হবে, একটু সফট হতে হবে, শালীনতা বোধ রাখতে হবে এবং সত্যি কথা ডিরেক্টলি বলে দেবেন, আক্রমণ করে ফেলবেন, এই জিনিসটা কিন্তু মোটেই করবেন না। এটা কিন্তু আপনার জীবনে বেশি সমস্যার সূত্রপাত করে। সবসময় আপনি সত্যিটা দেখছেন, সেটা আপনাকে রিয়্যাক্ট করতে হবে এমন কিছু নয়। আপনার মধ্যে একটা ভালো মন রয়েছে, কিন্তু আপনি এমন ভাবে রিয়্যাক্ট করেন, আপনি এমন ভাবে আক্রমণ করেন, মনে হয় না যে আপনার কোনো ভালো মন থাকতে পারে। সেই জন্য অনেক মানুষের কাছে আপনার একটা নেগেটিভ ভাবমূর্তি চলে যায়। তো এই জায়গাটাকে যদি একটু ঠিক করেন, একটু মানে মুখেও মিষ্টিটা যদি রাখেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে উন্নতি হবে। আপনার মধ্যে একটা এন্ডুরেন্স ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে নতুন কিছু করার মতো প্রবণতা রয়েছে, আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে। আপনি জীবনের শত চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে মেনে নিয়ে নতুন কিছু করার মতো চেষ্টা করেন এবং আপনার মধ্যে হাজারো ইনটিউশন ক্ষমতা রয়েছে। আপনি অনেক আগে থেকে অনেক কিছু বুঝতে পারেন, যেটা কিন্তু সবাই বুঝতে পারে না। আপনার মধ্যে ফিল করার একটা বিশেষ ক্ষমতা রয়েছে এবং আপনি যে কাজই করুন না কেন সেই কাজকে সবসময় ডিপলি ভাবে করার চেষ্টা করেন। সবসময় আপনি আপনার নিজের 100% দিয়ে কাজ করার চেষ্টা করেন এবং আপনি যার সঙ্গে অ্যাটাচমেন্টের মধ্যে যান সেটা কিন্তু সম্পূর্ণ 100% অ্যাটাচমেন্ট কিন্তু ক্রিয়েট করে। কিন্তু আপনাদের কখনো কখনো রাশি অত্যন্ত পীড়িত হলে আপনাদের মধ্যে অত্যন্ত প্রতিহিংসা পরায়ণতা, মাথা গরম করা, ভুলভাল সম্পর্কের মধ্যে পড়ে যাওয়া এবং ভুলভাল মানুষকে নিয়ে মাথায় করে নাচা, এগুলো সব থেকে বড় সমস্যা ক্রিয়েট করে। এবং সেই সঙ্গে সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি মানুষকে ম্যানিপুলেট করা, ভুল পথে পরিচালিত করা, এগুলো যদি রাশি খুব পীড়িত থাকে তাহলে এই নেগেটিভ ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এবং বেশি হঠকারিতা, আপনি মহিলা হলে ফেমিনিস্ট আর পুরুষ হলে মিসোজিনিস্ট যে ব্যাপারটা থাকবে, অর্থাৎ বেশি নারীবাদী বা পুরুষবাদী ব্যাপারটাও কিন্তু অনেক সময় ক্রিয়েট করে। যদি রাশি অত্যন্ত পীড়িত হয়ে যায় সেই ব্যাপারটাও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের রাশির মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, কিন্তু সেই ক্ষমতাকে আপনি কতটা ভালো কাজে লাগাবেন, কতটা নিজের জীবনের উন্নতির জন্য কাজে লাগাবেন, সেটা কিন্তু আপনার হাতে রয়েছে। যদি আপনি সার্বিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে, আপনি জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি কিন্তু করতে পারবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। বৃশ্চিক রাশি নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, আমি পরবর্তীকালে আরো আরো অনেক ভিডিও করব, আপনাদের নতুন তথ্য দিয়ে সমৃদ্ধ করার চেষ্টা করব। আজকে এখানেই থামছি। নমস্কার, thank you.